এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
এই অর্জুন, অর্জুন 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 অর্জুন, আজ আমি ভীষণ খুশি ভাই।
কি হয়েছে?
ওর বাবা আজ আমাদের বাড়ি এসেছিল ড্যাডের সঙ্গে কথা বলতে। Can you believe it, আমাদের বিয়ে পাকা হয়ে গেছে, আর সেটাও সেই মেয়েটার সঙ্গে যাকে আমি ভালোবাসি।
খুব খুশি তাই না বাবা? আরে তোমার থেকে বেশি তো হরিপ্রসাদ বাবু খুশি, তোমার মতো জামাই পেয়েছেন।
নো ড্যাড, আমি বেশি খুশি আর লাকিও। You know Arjun, এরকম ভীষণ কম মানুষ থাকে যারা জীবনে তাদের ভালোবাসাকে পায়। তুই খুশি হয়েছিস তো ভাই?
অফকোর্স আমি খুব খুশি।
না, তুই খুশি হসনি। আমি জানি তুই বিয়ে টিয়েতে বিশ্বাস করিস না, কিন্তু এটা জেনে খুশি হয়ে যা ভাই যে আজ তোর বন্ধু খুশি। হ্যাঁ।
বললাম তো খুশি আমি। আমার খাবারটা উপরেই পাঠিয়ে দাও।
হ্যাঁ শোভা, গাড়ি পৌঁছে যাবে তোমাদেরকে এয়ারপোর্ট থেকে পিক আপ করার জন্য। হ্যাঁ অফকোর্স অফকোর্স, সিমলার বেস্ট হোটেল বুক করেছি তোমাদের জন্য। Yes, bye darling. Invite তো এমনভাবে করতে হচ্ছে যেন টাটা বিড়লার ঘরে বিয়ে হচ্ছে আমাদের ছেলের। মাই গড মোহন, আমি কখনো ভাবিনি একটা মিডল ক্লাস বাড়ির মেয়ে এই পরিবারের বউ হয়ে আসবে।
ওই ফ্যামিলির মেয়ে এই বাড়িতে বউ হয়ে আসবে, সোসাইটিতে কি না কি শুনতে হবে। কোনো সোশ্যাল স্ট্যান্ডিং আছে ওদের?
দেখো, আমাদের বাচ্চাদের ফিউচারের জন্য আমাদের এই বিয়েটা দিতেই হবে,
আমাদের সন্তানদের ফিউচার মোহন, নাকি দাদার ছেলের ভবিষ্যৎ? একটা কথা আমাকে বলো, ডিকে দাদা নিজের ছেলের সম্বন্ধ ওই ফ্যামিলির মেয়ের সঙ্গে কেন করাচ্ছেন না?
কারণ ওর ছেলে হরিপ্রসাদ বাবুর মেয়েকে ভালোবাসেনি। আর তুমি তো খুব ভালো করেই জানো যে অর্জুন মেয়েদেরকে একদম ভরসা করে না।
ভরসা যদি নাই থাকে তাহলে ওই রাতে আরোহী অর্জুনকে নিয়ে এই বাড়িতে কি করছিল? মানছি ও মেয়েদেরকে সহ্য করতে পারে না, কিন্তু আলটিমেটলি একটা ছেলে, আজ নয় তো কাল।
আমার সেটা কখনোই মনে হয় না, কারণ অর্জুন ডিকেকে খুব ভালোবাসে।
ভালো তো নিশ্চয়ই বাসে মোহন, আর সে ভালোবাসার জন্যই কোনো মেয়েকে ছেড়ে দিতে ও একবারের জন্য ভাববে না। আমার ছেলেটাকে নিয়ে কি যে করব, ওই মেয়েটার মধ্যে কি এমন দেখেছে ও? Thank god সত্যিটা জানতে পেরে গেছি। অন্তত সময় থাকতে সম্পর্ক ভাঙার জন্যই সত্যিটা ইউজ করতে পারবো।
কালকে মেয়ের আশীর্বাদ তো, আমি তোদের সবার জন্য কিছু না কিছু এনেছি। আরে দেখ দেখ, তাড়াতাড়ি দেখ, এই দেখ তোর জন্য কানের দুল।
ওয়াও!
এই হারটা পুরবীর জন্য। আরে তোরা বসে আছিস কেন? গোছগাছ কর কালকের জন্য। আর পুরবী কোথায়?
ও নিজের ঘরেই আছে পিসি। আরোহীদি চলো আমরা নিয়ে আসি।
চলো চলো, ওর হাতে মেহেন্দিও তো লাগাতে হবে।
আরে হ্যাঁ, মেহেন্দিতে গান টানও বাজবে।
চল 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 চল।
না না প্রমিলা, এসব মেহেন্দি সেরিমনি ওসব মিডল ক্লাস ফ্যামিলির জন্য ঠিক আছে। আমার কাছে এমনিতেও টাইম নেই, লোকজনকে ইনভাইট করতে হবে এখনো। তুমি কিন্তু লেট করো না, টাইম মতো চলে এসো। হ্যাঁ, ওকে দেন, বাই। যে বিয়েটাই ভেঙে যাবে তার জন্য এত ইনভিটেশন।
হাতটা দাও পূর্বিদি, আজ আমি তোমার হাতে এমন মেহেন্দি লাগাবো যার সুগন্ধ সারা জীবন মনে থাকবে।
না, দিদির হাতে মেহেন্দি আমি পরাবো।
আরে তোরা এসে ডিজাইন দেখে নে বই থেকে।
হ্যাঁ চল।
মেহেন্দি পড়াতে শুরু করেছে। এই দেখ কি সুন্দর বই, ডিজাইনগুলো দেখ।
দেখ মা, তোর সমস্ত বোনেরা কত আনন্দের সঙ্গে তোকে মেহেন্দি লাগাতে চাইছে। কাল তোর আশীর্বাদ মা। তোর মুখটা এমন দুঃখে ভরে আছে কেন? মা, দুঃখ তো কাউকে জানিয়ে আসে না, কিন্তু সুখ পাওয়ার জন্য ভাগ্যের দরকার হয়। আর যদি নিয়তি যদি তোকে সুখী দেখতে চায়, তাহলে এত জীবনে সুখে শান্তিতে বেঁচে থাক।
বাঁচবো বাবা, ভালো করে বাঁচবো আর মেহেন্দিও পরব, যদি তুমি তোমার চিকিৎসা শুরু করাও তবেই।
তুই নিজের কথা রাখ, আমিও আমার কথা রাখব। আমি কাল থেকে চিকিৎসা শুরু করব। যদি তোর মা থাকতো তাহলে মঙ্গল মেহেন্দিটা সেই লাগাতো।
এই ডিজাইনটা দেখ, হুম,
আজ তোর মায়ের সেই মঙ্গল কাজটা আমি করব।
এটা ভালো তাই না?
এই দুটোর মধ্যে কোন শেরওয়ানিটা পরবো? এই অর্জুন বল না ভাই, আশীর্বাদে কোনটা পরবো, এইটা নাকি এইটা?
I don't know, কোনো স্যুট পরে নে, এই শেরওয়ানি পরার কি প্রয়োজন আছে?
উল্টো উত্তর, তার মানে মন খারাপ। হুম, কি ব্যাপারে বল আমাকে। দেখ, আমার বিয়ে হচ্ছে আর তোর মনে হচ্ছে যে আমি ফেঁসে যাচ্ছি, আর আমি তোর চিন্তা ভাবনা ভালো করে জানি যে তুই মেয়েদের বিশ্বাসই করিস না, আর তোর এটা মনে হয় যে লোক নিজের বোকামির জন্য এই ফালতু ঝামেলায় পড়ে।
আরে
কিন্তু এরকমটা নয় রে ভাই, আমি আমার মন প্রাণ দিয়ে ওকে ভালোবাসি। দেখ, আমি তোকে তোর ভাষাতেই বোঝাচ্ছি, তুই তোর ড্যাডকে কতটা ভালোবাসিস, ভালোবাসিস তো? আরে ইয়ার, আমিও চাই আমাকেও কেউ এতটা ভালোবাসুক, আর আমিও সন্তান চাই, এই বাবা ছেলের সম্পর্কটাকে আমিও উপভোগ করতে চাই। ও কত সুন্দর, আর আমাদের সন্তানও কত সুন্দর হবে।
আমি স্নান করতে যাচ্ছি, ছাড় আমাকে।
না, তোর গা থেকে গন্ধ বেরোচ্ছে না, বস না। এবার আমি তোকে সব থেকে এক্সাইটিং পার্টটা বলছি, যেটা শুনে তুই খুশিতে নেচে উঠবি। এবার আমি তোকে সেই জায়গাটা দেখাবো যেখানে আমি হানিমুন করতে যাব। দেখ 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 দেখ।
হানিমুন, ছেলে মেয়ে, এসব কি বলছিস? মানে বলতে চাইছি হানিমুনে যাওয়াটা খুবই প্রয়োজন কি?
আরে এসব কি বলছিস ইয়ার, হানিমুনে যাব তবেই তো আমাদের সুন্দর সুন্দর বাচ্চা হবে, একদম ওরই মতো।
কত অনাথ ছেলে মেয়ে রাস্তায় ঘুরে বেড়ায়, কাউকে একটা দত্তক নিয়ে নে।
আরে দত্তক নেবো সেটা তো ঠিক আছে, কিন্তু এত সুন্দর বউ থাকতে। আরে দাঁড়া না রে বাবা, কোথায় যাচ্ছিস তুই?
আমি যাচ্ছি।
দেখ, কাল আমার জীবনের সব থেকে বড় দিন। আরে বল না ভাই, এর মধ্যে থেকে আমি কোনটা পরবো কাল? আর হ্যাঁ, কাল কিন্তু তুই সবসময় আমার সঙ্গে থাকবি। বিয়ের জন্য শপিং করতে হবে, বিয়ের প্ল্যানিং করতে হবে, তুই বোঝ ব্যাপারটা।
দেখ ভাই, তোর আশীর্বাদে আমার কোনো ইন্টারেস্ট নেই।
দেখ, তুই যদি এরকম বোরিং কথা বলিস না, আমি চলে যাচ্ছি
কোথায়?
পণ্ডিত হরিপ্রসাদ বাবুর বাড়ি, ওনার মেয়ের সঙ্গে দেখা করতে।
তুমি এখানে, এখানে কি করছো তুমি? যদি যদি কেউ দেখে ফেলে তখন?
আমি জানি যে এইভাবে এখানে আসাটা আমার ভুল হয়েছে, কিন্তু আমাকে আসতেই হতো। অ্যাকচুয়ালি কাল আমাদের দুজনের জীবন এক হতে চলেছে, আর যে কেউ বিয়ে করার আগে একে অপরকে একটু জেনে নেয়। আমি তো তোমাকে দেখেই ভেবে নিয়েছিলাম যে আমি তোমার সঙ্গে আমার সারাটা জীবন কাটাতে চাই। আমি চেয়েছিলাম যে, I mean আমি চাই যে যখনই আমার মৃত্যু হবে তো শেষে যেন তোমার মুখটাই আমার চোখের সামনে থাকে। আর এর থেকেও বড় কথা আমার পক্ষে বলা সম্ভব নয়।
যখন আমি তোমাকে দেখেছিলাম তখন আমার মনে যা কিছু ছিল তোমাকে বলে দিয়েছিলাম। আর আমি আমার মম ড্যাডকেও বলেছিলাম যে ব্যাপারটা অফিসিয়াল করতে, যাতে তোমার বাড়িতে যায়। কারণ আমি জানতাম পূরবী যে তুমি আমাকে কখনো হ্যাঁ বলবে না, কারণ তুমি ভীষণই সাধারণ মেয়ে। তোমার বাবাও আমাদের বাড়িতে এসেছিল, উনি যা কিছু বলেছেন মম আমাকে বলেছে। আমার ওসব নিয়ে কোনো প্রবলেম নেই। আমার কিছুই যায় আসে না যে আগে তোমার জীবনটা কেমন ছিল, কিন্তু এখন আমি তোমাকে কিছু জিজ্ঞেস করতে চাই। কিভাবে বলি, তুমি এই সম্পর্কটায় খুশি হয়েছো তো? It's okay. যখন এই মুহূর্তেও আমি তোমাকে ভালোবাসতে ছাড়িনি, এই মুহূর্তের পরেও আমি তোমাকে দ্বিগুণ ভালোবাসতে শুরু করেছি। জানো কেন? কারণ অনেস্টি, ভদ্রতা ভীষণ বড় জিনিস পূরবী। আর আজ তুমি সত্যি বলেছ। আমার মনে যত ভালোবাসা আছে তোমার জন্য, সেটা যথেষ্ট আমাদের জন্য, আর এর থেকেও অনেক বেশি আমি তোমাকে ভালোবাসবো। আমি আমার থেকেও বেশি তোমাকে ভালোবাসবো। ব্যাস, এইটুকুই বলার ছিল আমার তোমাকে।
লুকিয়ে লুকিয়ে দেখা করতে এসেছিলেন? যদি বাবা জানতে পেরে যায় তো?
তো আমি চলে যাচ্ছি তো? হ্যাঁ অর্জুন,
তুই এখনো বাড়ি ফিরিসনি কেন? কি করছিস ওখানে?
প্রথমে আপনি এটা বলুন যে আপনি এখানে কেন এসেছেন? ও, দেখা করতে এসেছেন,
তাড়াতাড়ি বল, দেখা করতে I mean বাড়ি কখন আসছিস?
সেটাও লুকিয়ে লুকিয়ে?
তুই আমার কথা শুনতে পাচ্ছিস তো? কালকে তোর আশীর্বাদ, আজকে আমাদের তাড়াতাড়ি ঘুমিয়ে পড়া উচিত।
তোর আমার বাড়ি ফেরার টেনশন কবে থেকে হচ্ছে? হ্যাঁ, তুই তো বললি আমার আশীর্বাদ নিয়ে কোনো ইন্টারেস্টই নেই তোর।
হ্যাঁ, কিন্তু তোর তো আছে তাই না? এত রাতে বাইরে থাকা ঠিক নয়, তাড়াতাড়ি বাড়ি চলে আয়।
আচ্ছা ঠিক আছে বাবা, আসছি। হ্যাঁ তো আরোহী, কি বলছিলে তুমি?
সলিল, কালকে আশীর্বাদ, কাল পর্যন্ত একটু অপেক্ষা করতে পারল না? আজকে যাওয়াটা কি খুবই দরকারি ছিল? Stupid bloody idiot nonsense crazy একটা।
হ্যালো বড় মা, কেমন আছো তুমি? হ্যাঁ, কাল পূর্বিদির আশীর্বাদ। আমি ওকে বলে দিয়েছি যে তুমি অবশ্যই আসবে। হ্যাঁ বড় মা, যদি আজ তুমি মেহেন্দির সময় আসতে তাহলে কত ভালো লাগতো। তোমাকে খুব মনে পড়ছে বড় মা, কতদিন হয়ে গেছে তোমায় দেখেছি। মা যাওয়ার পর তুমিই তো আমাদের মায়ের ভালোবাসা দিয়েছ বড় মা। আনন্দ হলেও তোমায় মনে পড়ে, আর দুঃখ হলেও তোমাকেই মনে পড়ে। তোমায় ছাড়া সব আনন্দই অপূর্ণ বড় মা। এবার তুমি তাড়াতাড়ি বলো যে যে তুমি কবে আসছো। অনেক কথা বলার আছে তোমায়। Hello, yes sir, office? But আজ তো আমি আপনার কাছে লিভ নিয়েছিলাম স্যার। ওকে, যাচ্ছি স্যার। আপনার কফি একদম গরম আর ফেনা ছাড়া।
তোমাকে একটা ইম্পর্টেন্ট ডিকটেশনের জন্য এখানে ডেকেছি।
Dictation?
Any problem?
No sir, কোনো সমস্যা নেই।
লেখো, this is with reference to the engagement of two people. I mean engagement of two companies, যারা এই প্রজেক্টের জন্য কাজ করছে। যেভাবে এই সম্পর্কের মাঝে সবকিছু চলছে, I mean I can see profit com R loss বেশি হচ্ছে। এই বিয়েটা হওয়া উচিত নয়। আমি বলতে চাইছি যে এই প্রজেক্টটা হওয়া উচিত নয়।
তুমি এই বিয়েতে না বলে দাও।
স্যার?
I mean, তুমি না বলে দাও ওই কোম্পানিকে যার সাথে তুমি প্রজেক্ট শুরু করতে যাচ্ছ। আমি বলতে চাইছি যে ওই ব্যাপারে আর একবার ভেবে প্রপোজালটাকে আগে পাঠাবো আমরা। তুমি বুঝতে পারছো তো আমি কি বলতে চাইছি?
No sir, I mean yes sir. কিন্তু এই লেটারটা আমরা কাকে লিখছি?
ধন্দু।
ধন্দু?
ওই অ্যাকচুয়ালি আমি একটু ডিস্টার্ব রয়েছি। আমার বন্ধু ওই ধন্দু, ও বিয়ে করতে যাচ্ছে। তোমার মনে হয় না এই বিয়ের বিজনেসটা একটু অদ্ভুত টাইপের? I mean, যেদিকেই দেখো সবাই বিয়ে করছে।
No sir, I think it's a very good idea. I think mister ধন্দুর বিয়ে করাই উচিত। যদি উনি ওই মেয়েটাকে ভালোবাসেন তাহলে বিয়ে করাই উচিত। বিয়ে, বাচ্চা, ঘর, সংসার, it's a good thing sir.
তুমি করতে পারো। আমি বলতে চাইছি যে তুমি এখন যেতে পারো।
আহ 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 আহ
কি হলো? কাউকে একটা পাঠাচ্ছি।
স্যার, স্যার আমার পায়ে খুব ব্যথা হচ্ছে।
তো
তো আপনি তো ঠিক করতে পারেন, আপনি তো আগেও ঠিক করেছেন।
আমি তোমার চাকর নাকি? তুমি সাবধানে হাঁটতে পারো না?
আপনি কেমন মানুষ, এখানে আমার পায়ে যন্ত্রণা হচ্ছে আর আপনি।
যাকে আমি পাঠাচ্ছি সেও একজন মানুষ, আশা করছি সে ঠিক করে দেবে।